নমস্কার, আরও একটা নতুন সমীক্ষায় আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো মালদা জেলার সম্পর্কে। আমি মনিরুল ইসলাম কথা বলছি, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, মালদা জেলার মোট 12টা বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এই 12টা বিধানসভা কেন্দ্রে তৃণমূল congress যে কটা জেলাতে খারাপ রেজাল্ট করতে পারে তার মধ্যে মালদা কিন্তু অন্যতম। মালদায় 2021 সালে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ছিল। তৃণমূল congress প্রত্যেকটা সিট, বেশিরভাগ সিট, সিংহভাগ সিট মালদার তারা প্রচুর ব্যবধানে জিতেছিল। কিন্তু এই মালদায় 2024 সালে একটা বড় পরিমাণ ভোট, এবং সেটা অবশ্যই সংখ্যালঘু ভোট, সেই ভোটটা কিন্তু পরিষ্কার সুইপ করে তৃণমূল congress থেকে কংগ্রেসে চলে গেছে এবং যার ফলে কিন্তু মালদায় congress ভালো রেজাল্ট করতে পারে। তৃণমূল congress কি রেজাল্ট করবে সেটা জানার জন্য অবশ্যই সমীক্ষাটা দেখতে হবে। মালদার যে প্রথম সিট সেটা হচ্ছে মালদার প্রথম সিট, যে সিট নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে হবিবপুর। মালদার এই হবিবপুর বিধানসভা, এই সিটটা জিততে পারে বিজেপি। মালদায় হবিবপুর জিততে পারে বিজেপি। মালদার হবিবপুরে জেতার সম্ভাবনা বিজেপির। নেক্সট সিট সেটা হচ্ছে গাজল। মালদার এই গাজল সিট, গাজল সিটে জিততে পারে বিজেপি। গাজল সিটটায় জিততে পারে বিজেপি। এখানে বিরাট পরিমাণে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের একটা ভোট কাটাকাটি হয়েছে, এই গাজল সিট জিততে পারে বিজেপি। নেক্সট সিট যেটা সেটা হচ্ছে চাঁচল। মালদার চাঁচল এই বিধানসভা সিটটা এবারে জিততে চলেছে কিন্তু congress. মালদার চাঁচল জিততে চলেছে congress. চাঁচলে কংগ্রেসের জেতার চান্স বেশি। নেক্সট সিট হচ্ছে হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুর জিততে পারে congress. মালদার হরিশ্চন্দ্রপুর সিট জিততে পারে congress. চাঞ্চল্যকর তথ্য, এই সিটগুলোর প্রত্যেকটাতে কিন্তু 2021-এ সেখানে তৃণমূল congress আগিয়েছিল, কিন্তু 2024-এর যে লোকসভার বিধানসভা ভিত্তিক ফলাফল, সেখানে প্রত্যেকটা সিটে কিন্তু congress ভালো রেজাল্ট করেছে এবং তৃণমূল congress থেকে এক একটা সিটে অন্তত 40,000 50,000 করে ভোট সেটা কিন্তু congress এবং বিজেপির দিকে কিছুটা সেটা কিন্তু চলে গেছে এবং তারই ফলস্বরূপ এই সিটগুলো আমরা সমীক্ষা করতে গিয়ে সেখানকার মানুষের যা মোটিভেশন সেইটা অনুযায়ী কিন্তু আমাদের এই পর্যায়ে এসে পৌঁছাতে হয়েছে। নেক্সট সিট হচ্ছে মালতীপুর। এই মালতীপুর সিটে জেতার সুযোগ কংগ্রেসের। মালদার মালতীপুর সিট জিততে পারে congress. নেক্সট সিট হচ্ছে রতুয়া। রতুয়া বিধানসভা, রতুয়া বিধানসভায় জিততে পারে congress. মালদার রতুয়াও জিততে পারে congress, রতুয়ায় জেতার চান্স congress এর। নেক্সট সিট হচ্ছে মালদা। মালদা বিধানসভায় জিততে পারে বিজেপি। মালদা বিধানসভায় জিততে পারে বিজেপি। মালদার নেক্সট সিট মানিকচক। এই মানিকচক, এখানে কিন্তু congress এর সঙ্গে বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে সেই লড়াইয়ে আমি কিন্তু অবশ্যই congress কে আগিয়ে রাখবো। সেই লড়াইয়ে আমি কিন্তু congress কে আগিয়ে রাখবো এবং এইখানে মানিকচক জিততে পারে congress. ইংরেজ বাজার বিধানসভা, মালদার ইংরেজ বাজার বিধানসভা, এইখানে বিজেপির জেতার চান্স বেশি। মালদার ইংরেজ বাজার বিধানসভা জিততে পারে বিজেপি। বিজেপির জেতার চান্স এখানে খুব বেশি। মালদার ইংরেজ বাজার জিততে পারে বিজেপি। নেক্সট হচ্ছে মোথাবাড়ি। আমরা জানি যেখানে সাম্প্রদায়িক ঝামেলা হয়েছিল কিছুদিন আগে, হিন্দু মুসলিম একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব হয়েছিল, সেই মোথাবাড়ি জিততে পারে congress. মোথাবাড়ি জিততে পারে congress. মোথাবাড়িতে congress এর জেতার চান্স বেশি। সাবিনা ইয়াসমিন তিনি ব্যাপক ভোটে কিন্তু 2021-এ মোথাবাড়ি থেকে জিতেছিলেন, কিন্তু 2024-এ যে শেহনওয়াজ আলী যিনি দাঁড়িয়েছিলেন তৃণমূল congress এর টিকিটে, তিনি কিন্তু সেইভাবে এখানে ভোট পাননি। ঈশা খান চৌধুরী যিনি congress এর প্রার্থী ছিলেন, তিনি একটা ব্যাপক পরিমাণ ভোট মোথাবাড়িতে তৃণমূল congress এর চেয়ে কেটেছিলেন এবং তিনি এই কেন্দ্রে congress লিড পেয়েছিল। সে কথা মাথায় রেখে অবশ্যই এখানে কিন্তু congress জেতার চান্স বা জেতার সুযোগ অনেক অনেক বেশি। নেক্সট সিট যেটা, সেটা হচ্ছে সুজাপুর। মালদার সুজাপুর, এই সিটটা জিততে পারে অবশ্যই, এখানে জেতার চান্স রয়েছে, সুজাপুরে জেতার সুযোগ রয়েছে congress এর। মালদার সুজাপুর জিততে পারে congress. এবং কাকতালীয়ভাবে একটা কথা জানেন, 2021 সালে সুজাপুরে তৃণমূল congress যিনি প্রার্থী ছিলেন বিধানসভার, তিনি 1,52,000 ভোট জিতেছেন। মোহাম্মদ আব্দুল ঘানি তিনি পেয়েছিলেন 1,52,000 ভোট। এবং এই কেন্দ্রেই 2024 সালের যখন লোকসভা ভোট হচ্ছে, সেই লোকসভা ভোটে তৃণমূল congress এর শেহনওয়াজ আলী পাচ্ছে মাত্র 45,000 ভোট, অর্থাৎ 1,07,000 ভোট এই সুজাপুরে, সেটা কিন্তু সরাসরি congress এর দিকে চলে গেছে। তার কারণ congress এর প্রার্থী 2021-এর বিধানসভায় পেয়েছিল 22,000 ভোট এবং সেই congress এর প্রার্থী যিনি লোকসভার প্রার্থী, তিনি 2024-এ গিয়ে এই সুজাপুর থেকে ভোট পাচ্ছেন 1,29,000, অর্থাৎ 1 লক্ষ 5 থেকে 7 হাজার ভোট কিন্তু congress এর বেড়েছে এখানে। ফলে স্বাভাবিকভাবেই মালদার এই সিটটা সুজাপুর, সেটা কিন্তু congress এর হতে পারে, এরকমই কিন্তু সমীক্ষায় উঠে আসছে। এবং মালদার লাস্ট সিট সেটা হচ্ছে বৈষ্ণবনগর। এই বৈষ্ণবনগর সিটটা জিততে পারে বিজেপি। এখানে বিজেপির ক্যান্ডিডেট 2000 21-এ একদম ক্লোজ ফাইট দিয়েছিল তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সেখানে তারা জিততে পারেনি। তবে তৃণমূল এবং কংগ্রেসের এখানে ভোট কাটাকাটি হবে বিরাট পরিমাণে এবং এখানে যে পরিমাণে হিন্দু ভোট আছে ক্রস মার্জিনে, সেখানে কিন্তু বিজেপির জেতার চান্স বেশি, সমীক্ষা কিন্তু এ কথাই বলছে। এবং সুজাপুর কেন্দ্রও জিততে পারে বিজেপি। ফলে মালদাতে কিন্তু একটা কন্টেস্টপূর্ণ লড়াই সেটা কিন্তু আমরা দেখেছি। মালদায় মূলত বিজেপি এখান থেকে 5টা সিট পেতে পারে এবং congress এখান থেকে 7টা সিট পেতে পারে। তৃণমূল congress এখান থেকে কোনো সিট নাও পেতে পারে। দেখুন, তবে আর একটা লজিক রয়েছে, যদি মুসলিম ভোট এখানে যেভাবে 2021-এ আমরা দেখেছিলাম যে অতিরিক্ত হিন্দু মুসলিম করার জন্য মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের দিকে গিয়েছিল, এবং 2024-এ যদি অতিরিক্ত হিন্দু মুসলিম হিন্দু মুসলিম পোলারাইজেশনের রাজনীতি হয়, সেখানে কিন্তু এই মুসলিম ভোট আবার সুইং করে তৃণমূল কংগ্রেসের দিকে যেতে পারে। লোকসভায় হয়তো তারা চেয়েছিলেন যে কংগ্রেসের প্রার্থী জিতুক, কিন্তু বিধানসভায় সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হলেও হতে পারে।